আল্লাহ নবী বলছেন, বাদিরু বিল আমাল ফাসাতাকুনু ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম ইউসবিহু রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু আরদুম মিনাদ দুনিয়া। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে নবী বলেছেন, বাদিরু বিল আমাল, তোমরা সৎ কাজে নেক কাজে তোমরা প্রতিযোগিতা করো, অগ্রগামী হও। সুবহানাল্লাহ বলেন। কোন কাজে প্রতিযোগিতা করো? কাকিতাইল লাইলিল মুসলিম, কারণ তোমাদের মধ্যে এমন একটা জামানা আসবে, অন্ধকার, অমাবস্যা রাত্রি যেমন অন্ধকার, ওই অমাবস্যা রাত্রির মতো কাকিতাইল লাইলিল মুসলিম, অমাবস্যা রাত্রির মতো তোমাদের মধ্যে ফিতনা প্রকাশিত হবে। আর তখন মানুষ ওয়ুমসি মুমিনান, সকাল করবে মানুষ ইমানদার নিয়ে, ফজরের নামাজটা পড়বে ঈমান আছে, সারাদিন এমন কর্মে এমন এক কাজের মধ্যে জড়িয়ে যাবে, ওয়ুসবিহু কাফিরান ওয়ুমসি মুমিনান, আল্লাহ নবী বলছেন সন্ধ্যার সময় তার ঈমান বিক্রি করে কাফের হয়ে যাবে। আবার সকালবেলা বলবে ইমানদার, সন্ধ্যাবেলা বলবে আমি কাফের। ইয়া বিউ দীনাহু বারাতুম মিনাদ দুনিয়া, দুনিয়ার কারণে, টাকার কারণে, নারীর কারণে, ক্ষমতার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথাই বলছেন, সে তার দ্বীনকে ঈমানকে বিক্রি করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বুখারীতে পাইলাম আমার উম্মত দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার সেলিব্রিটি এইটাই লাগবে। পরকাল কোরআন এটা আমার উম্মত অনুভব করবে না, প্রয়োজন মনে করবে না। আর মুসলিমের রাতে কি পাইলাম? আমার উম্মত ইয়াবিউ দীনাহু বারাদুম মিনাদ দুনিয়া, দুনিয়ার কারণে, টাকার কারণে, নারীর কারণে, ক্ষমতার কারণে সে তার দ্বীনকে, ঈমানকে বিক্রি করে দিবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের মধ্যে এই কথা বলেছেন, কিয়ামত পর্যন্ত এই হাদিস উল্টাইতে পারবেন না। এখন আজকে আমরা কি দেখতে পাচ্ছি? দ্বীন ইসলাম বিক্রি করে দিচ্ছে কিনা, দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করছে কিনা? এখন এই হাদিসের প্রথমে কি বলেছেন? বাদিরু বিল আমাল, তোমরা সৎ কাজে, নেক কাজে তোমরা প্রতিযোগিতা করো, অগ্রগামী হও। এখন নেক কাজ যদি মানে কবুল, আল্লাহর কাছ থেকে কবুল করাতে চান, তাহলে দুইটা জিনিস, তিনটা জিনিস শর্ত। বলেন তো কয়টা জিনিস শর্ত? ভাই আমার, আমি এত সুরটান নিয়ে আমার এগুলি ভালো লাগে না। আমি চেষ্টা করি মানুষকে কোরআন হাদিস বোঝানোর জন্য, মন থেকে চেষ্টা করি কোরআন হাদিস মানুষ বুঝবে। নবী তার দীর্ঘ তেইশ বছরে তিনি সুরটান দিয়ে ওয়াজ করেন নাই। আমি একটা কোরআন বলবো, একটা হাদিস বলবো, হ্যাঁ ব্যাখ্যার জন্য যুক্তি, উদাহরণ, এক্সাম্পল আনতেই পারি। আমার কথা কি আপনারা বুঝেন? নেক কাজ কবুল হওয়ার জন্য কয়টা জিনিস শর্ত? এক নম্বর হচ্ছে ঈমান থাকতে হবে। খাজা বাবার দরবারে গিয়ে সেজদা করলেন, মাজারে গিয়ে মান্নত করলেন, সন্তান হয় না বিদায় বটগাছে সিলেট শাহজালাল শাহপরান মাছের কাছে গিয়ে মান্নত করলেন, ঈমান নষ্ট হয়ে গেছে। এরপরে মৃত্যুর আগ পর্যন্ত তওবাবিহীন যত সালাত করবেন, যত সাদাকা করবেন, যত কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহ নবী বলেছেন একটা ইবাদত কবুল হবে না।
একটা আমল কবুল হবে না। বর্তমানে আরেক শ্রেণীর লোক যথেষ্ট পরিমাণ তৈরি হয়েছে যারা মানুষের জীবনকে নষ্ট করে দেওয়ার জন্য জাদু করে, আছে না? পৃথিবীর সমস্ত আলেম একমত, যারা জাদু করে তারা কুফুরির মধ্যে নিমজ্জিত রয়েছে, তাদের ঈমান নষ্ট হয়ে গেছে। সূরা বাকারার একশো এক নম্বর আয়াতে দেখেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন, যে শয়তানের ইবাদত তারা করে, যারা যারা জাদু করে। এই জাদু করে মানুষের জীবনকে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করে, যাতে মানুষের ব্রেন নষ্ট হয়, মানুষের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য নষ্ট করে দিচ্ছে। আল্লাহর এই জমিনে এক প্রকার লোক আছে না, টাকা নিয়ে ব্যবসা করে। সহিহ বুখারীতে আসছে, তোমরা সাতটা পাপ থেকে দূরে থাকো। এক নম্বর আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না। দ্বিতীয় নম্বর হচ্ছে জাদু, এই জাদু করবে না, জাদু দেখবে না। কেউ যদি জাদু দেখতেও যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে এটা হচ্ছে আকাশের নিচে জমিনের উপরে সাতটি মারাত্মক কবিরা গুনাহ, এই গুনাহ মাফ হবে না। কিন্তু আসলে শিরিক কোনো কবিরা, জাদু করা কোনো কবিরা গুনাহ না, বরং কেউ যদি জাদু করে তার ইমানই নষ্ট হয়ে যাবে। আর সৌদি আরবের বড় বড় আলেমরা ফতোয়া দিয়েছেন, এই জাদুকরকে পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে তাকে হত্যা করতে হবে। আর আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, যারা জাদু কুফরি করে তাদেরকে জেলখানার ভিতরে গিয়ে বন্দী করতে হবে। যদি বলে আমি তওবা করেছি, আর জীবনে আমি জাদু করব না, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, তাহলে তাকে এবার ছেড়ে দাও। কিন্তু সৌদি আরবের বড় বড় ফতুয়ারা, জ্ঞান মুফতিরা বলেছেন এই জাদুকরদেরকে হত্যা করতে হবে। তাইলে এই রকমের যারা জাদু করে, কুফরি করে, মাজারে গিয়ে যারা সন্তান কামনা করে, ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য সেখানে জিন্দা মুর্দা মুর্দা পীরের কাছে গিয়ে দোয়া কামনা করে, সেজদা অবনত হয়ে যায়, এদের ঈমান আছে না নাই? এদের ঈমান আছে না নাই? ঈমান নাই। আল্লাহর কসম করে বলছি, ঈমান ভঙ্গের দশটা কারণ, এর মধ্যে সবার আগে যেই যেই জিনিসটা সেটা হচ্ছে শিরিক করা। সেটা কি? যারা শিরিক করে মৃত্যুর পর তারা চিরস্থায়ী জাহান্নামী। সূরা মায়েদার মধ্যে স্পষ্ট আয়াত রয়েছে। তাহলে এক নম্বর হচ্ছে আমল কবুল হওয়ার জন্য ঈমান বিশুদ্ধ থাকতে হবে। ঈমানের বিপরীত হচ্ছে কুফর, কুফর করলে ঈমান থাকে না। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আল্লাহর নবীর তরিকা লাগবে। কি লাগবে বলেন তো? আল্লাহর নবীর তরিকা। তিরমিজিতে আসছে, মান আকালা তাইয়িবান, যে ব্যক্তি হালাল রিজিক খেয়ে জীবন যাপন করলো, আমার দিকে তাকান, যে ব্যক্তি মান আকালা তাইয়িবান, যে ব্যক্তি হালাল রিজিক খেয়ে জীবন যাপন করলো, ওয়া আমিলা সুন্নাতিন, আর যে ব্যক্তি সুন্নত অনুপাতে আমল করলো, ওয়া আমিনান নাস বাওয়াইকা দাখালাল জান্নাহ, আর যে ব্যক্তি কোন মানুষকে কষ্ট দিল না হাতের মাধ্যমে মুখের মাধ্যমে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে গেছে। জান্নাতে যাবে নবী কিন্তু এটা কিন্তু বলে নাই, দাখালাল জান্নাহ, অলরেডি সে জান্নাতে চলে গেছে। কি আমি আবার বলছি, এক মান আকালা যারা হালাল পবিত্র রিজিক খেয়ে জীবন যাপন করবে, ওয়া আমিলা সুন্নাতিন, যারা সুন্নাত অনুপাতে, ওই বাবা কি বলছে, ওই মাযহাব কি বলছে, ওই পূর্বপুরুষরা কি বলছে, বাপদাদারা কি বলছে, এইভাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, ওয়া আমিলা সুন্নাতিন, যারা সুন্নাত অনুপাতে আমল করবে, আর কি ওয়া আমিনান নাসি বাওয়াইকা, আর যারা মানুষকে যারা কষ্ট দিবে না, তার জবান থেকে, তার জবান দ্বারা, হাত দ্বারা, আল্লাহর নবী বলছেন দাখালাল জান্নাহ, এই ব্যক্তি জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ বললেন না? আমার জীবনে তো মনে হয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস। আজকে যদি আমি বলি যে এই হাদিসটাই ওয়াজ যথেষ্ট না হেদায়েতের জন্য? নবী বলেছেন, বুখারীতে আসছে, ইয়াতি আলান নাসি জামান লা উবালিল মারহু মা আখাযা মিনহু আমিনাল হালালি আমিনাল হারাম। আল্লাহর নবী বলেছেন এমন একটা জামানা তোমাদের মধ্যে আসবে, মানুষ চিন্তাই করবে না, পরোয়াই করবে না, তার সম্পদ, তার মাল, তার ইনকাম এটা কি হালাল না হারাম। আজকে কি বর্তমানে এই জামানা শুরু হয়ে গেছে না? টাকা হলেই চলে, রাজনীতি করে, বিচার আচার উল্টাপাল্টা করে, জুলুম করে, টাকা এটাই ওনার পেশা। ইউনিয়নের সচিব, রানিং মেম্বার, মুক্তা, ডাক্তার, ডাক্তার সিজার, এটা সিজার ছাড়াই হয়, এটা উনি জানে যে সিজার করা লাগবে না, কিন্তু উনি কি করছে, বলছে তাড়াতাড়ি সিজার করেন। তিরিশ হাজার টাকার জন্য কি মেয়ে স্ত্রী মেরে ফেললেন? এবার আপনার তো মাথা নষ্ট হয়ে গেছে। আসলে এটা সিজার লাগে না, কিন্তু এই যে ডাক্তার না, এরা বর্তমানে এরা হচ্ছে কসাই। এরা কি কসাইয়ের কাজ কি? ডাক্তাররা কি পেট কাটে না? এরা কসাই। আমি বিভিন্ন জুমার খুতবায় বক্তব্যের মধ্যে বলি, বর্তমান ডাক্তাররা কি বলেন তো, হালাল রিজিক খেয়ে জীবন যাপন করতে হবে, দোয়া কবুল হবে না, আমল কবুল হবে না। তাহলে এক নম্বর শর্ত হচ্ছে ঈমান, সুন্নত তরিকা, তিন নম্বর হচ্ছে জ্ঞান। বলেন তো কি? দুই রাকাত সালাত আজকে পড়তে পারে না, এই জ্ঞান আমাদের নাই। বিখ্যাত একটা হাদিস শোনাই, গত বছর ওই হাদিসটা বলেছি, আবু দাউদের ছত্রিশশো একচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবীর একজন বিখ্যাত সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামটা কি বল কি বলছি বলেন তো? তিনি আল্লাহ নবীর ইন্তেকালের পরে দামেস্কে চলে গেলেন। দামেস্কের মসজিদে বসা আর তার পাশে বসা বিখ্যাত তাবিঈ কাসির ইবনে কায়েস রাহিমাহুল্লাহ। এমন সময় একজন ব্যক্তি মসজিদের ভিতরে প্রবেশ করে বলছে, এখানে কি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, যেই উপস্থিত রয়েছি। কাসির ইবনে কায়েস তিনি এই হাদিস বর্ণনা করছেন। এবার তিনি বলছেন, হে আবু দারদা, আমি শুনেছি আপনি নাকি আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী, আর আপনার কাছে নাকি আল্লাহর নবীর অসংখ্য হাদিস রয়েছে, আমি আসছি আপনার কাছ থেকে হাদিস সংরক্ষণ করতে। এবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি আল্লাহর নবীর কাছ থেকে শুনেছি, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। আল্লাহর নবীর কাছ থেকে আমি